সুখবর, এগারো জনের পারমিট পেলাম সার্বিয়ার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম সার্বিয়ার। সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আমরা যে এগারো জনের পারমিট পেলাম, এরা আমাদের কাছে কবে ফাইল জমা করছিল? আমাদের কাছে ফাইল জমা করছিল জুন মাসের দশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমাদের কাছে ফাইলগুলো জমা করছিল। আমরা এই ফাইলগুলো সব সিভি তৈরি করে সার্বিয়ান লয়ারের কাছে পাঠাই দিয়েছি তিরিশ তারিখে। সার্বিয়ান লয়ার এই ফাইলগুলো সাবমিট করেছে জুলাই মাসের দুই তারিখে, অর্থাৎ আমরা এক মাসের ভিতরে এই পারমিটগুলো হাতে পেলাম। আর আপনারা যদি কেউ চাচ্ছেন বর্তমানে ফাইল জমা করবেন, অবশ্যই ফাইল জমা করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা পল্টন বিজয়নগর। আমাদের অফিস হলো, আমাদের অফিসের নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেল। আমাদের অফিসের নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. দ্বিতীয় নাম্বার হলো zero one six double one seven zero nine one four six. আমাদের দ্বিতীয় অফিস হলো Chowdhury complex six floor, Dhaka Banani road নং বারো। এই দুই অফিসের ভিতরে আপনি যে কোনো অফিসে গেলে আপনি সকল কিছু আপনি জানতে পারবেন। এখানে গেলে আপনার সকল তথ্য পেয়ে যাবেন। অবশ্যই আপনি সার্বিয়ায় যেতে চাইলে বা অন্য কোনো দেশে যাইতে হলে আপনি যোগাযোগ করতে পারেন। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। আমরা যে এগারো জনের পারমিট পেলাম, এই এগারো জনের পারমিট অনলাইন করতে সর্বোচ্চ এক মাস টাইম লাগবে। টোটাল এধারে দুই মাস চলে গেল। এখন দুই মাস যাওয়ার পরে আমরা যে অ্যাপ্রুভাল করবো, অ্যাপ্রুভাল করতে আমাদের কত টাইম লাগবে? আমাদের অ্যাপ্রুভাল করতে সর্বোচ্চ দেড় মাস টাইম লাগবে। এধারে দুই মাস আর এলো দেড় মাস, সাড়ে তিন মাস আমাদের অ্যাপ্রুভাল পর্যন্ত চলে গেল। এখন এম্বাসিতে আমরা বই পাঠাবো, এম্বাসিতে বই পাঠালে আমাদের এম্বাসিতে বইতে আমার কতদিন টাইম লাগবে? এম্বাসিতে সর্বোচ্চ আমাদের দেড় মাস টাইম লাগবে। দেড় মাসের ভিতরে আপনি স্টিকার আপনার পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। তাহলে আপনি যে টাইমটা দিচ্ছেন, টোটাল আমাদের টাইম দিচ্ছেন এধারে সাড়ে তিন মাস আর এলো দেড় মাস, টোটাল পাঁচ মাস টাইম দিচ্ছেন। আপনার কাছ থেকে আমরা টাইম নিচ্ছি পাঁচ মাস থেকে ছয় মাস। ছয় মাসের ভিতরে আপনি আপনার ভিসা হাতে পেয়ে যাচ্ছেন। ছয় মাসের ভিতরে আপনি যদি ভিসা হাতে পেয়ে যান বা পাঁচ মাসের ভিতরে, এখন তারপরে যে বাংলাদেশের কাজটা, বাংলাদেশের কাজটা যতটা দ্রুত করা যাবে আপনি ততটাই দ্রুত সার্বিয়াতে যাইতে পারবেন। এই জন্য আমি চিন্তা করতেছি আপনি যদি আমাদের কাছে ফাইল দেন, সঠিকভাবে কাজ করতে পারেন, শতভাগ নিশ্চয়তা দেওয়া যাবে। আর আপনি যে আমাদের যে টাকাটা দিবেন ফাইলের সঙ্গে, যে এক লক্ষ বা পঞ্চাশ হাজার টাকা দিবেন, সে পঞ্চাশ হাজার টাকার আমরা কিন্তু আপনাকে সিকিউরিটি দিয়ে দেবো। আগে পঞ্চাশ হাজার টাকার চেক দিব অথবা আপনাকে একটা স্ট্যাম্প করে দেবো। আপনি দুইটা দুইটাই চাইলে পাবেন বা একটা চাইলে একটাই পাবেন। আপনি যদি বিশ্বাস করেন তাহলে একটাই নেবেন, যদি বিশ্বাস না করেন আপনি চেক প্লাস স্ট্যাম্প দুটোটাই যদি চান দুটোটাই আপনাকে দেওয়া হবে। আপনি যদি ফাইল জমা দিতে চান অবশ্যই এসে যোগাযোগ করতে পারেন। আপনার যে বর্তমানে পারমিটটা পাবেন, প্রত্যেকটা পারমিট কিন্তু পিপিজেড হয়েই আসতেছে। কিন্তু আপনি যে পারমিটটা আপনার যে লয়ারের কাছে ফাইলটা দিচ্ছেন বা আপনার যে এজেন্সির কাছে ফাইলটা জমা করছেন, সেই এজেন্সি যদি আপনাকে ফেক পারমিট দেয়, একটা পিপিজেড আপনাকে বানাই দিল, সে পিপিজেড যদি আপনার সেম যদি না হয়, প্রত্যেকটা পিপিজেড কিন্তু একরকম না পারমিট, আর প্রত্যেকটা পারমিট কিন্তু একরকম না, এক একটা কোম্পানির এক এক ধরনের কিন্তু ফরম্যাট থাকে। সেই ফরম্যাটে আপনাকে ওই ওই কোয়ালিটির হচ্ছে আপনার পারমিট দেবে, ওই কোয়ালিটির আপনাকে পিপিজেড করে আপনাকে পাঠাই দিবে। কিন্তু এখানে সমস্যা আছে, আপনি যে পারমিট পাইছেন আপনার এজেন্সি বলছে আপনার পারমিট পাইছি, পারমিট অনলাইন করছি, আপনার পারমিট অ্যাপ্রুভাল করা হয়ে গেছে, আপনার পারমিট আমি এম্বাসিতে পাঠাই দিছি আপনার বই। কিন্তু সমস্যা হচ্ছে এইটাই, আপনি যে যখন আপনার বইটা এম্বাসিতে দিয়ে দিবেন তখন দুই মাস, চার মাস, পাঁচ মাস হয়ে যাচ্ছে, আপনি কিন্তু ভিসা পাচ্ছেন না। কেন ভিসা পাচ্ছেন না?
যে কোনো জিনিস একটা না একটা আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং ওইখানে আছে, এই জন্য আপনি ভিসা আপনার দিচ্ছেন এম্বাসি। এম্বাসি ভিসা দেওয়ার জন্যই বসে আছে। যদি সঠিক কাগজপত্র দেন, সঠিক পারমিট দেন, সঠিকভাবে সম্পূর্ণ কাজ আপনার সম্পূর্ণ হয়, তাহলে আপনাকে ভিসা দিতে বাধ্য থাকবে। কেননা আপনার যদি ওরা আপনার একটা কর্মী নিয়ে ওই দেশের উন্নয়নমূলক কাজে আপনাকে লাগাবে, কিন্তু যদি আপনি সেই যাইতেই না পারেন, আপনার স্টার্টিংয়ে যদি আপনার কাগজপত্রে যদি ঝামেলা থাকে, তাহলে তো আপনাকে ভিসা দেবেন। আপনি যতই দ্রুত চেষ্টা করেন না কেন, আপনার যে লয়ার দিয়ে কাজ করাচ্ছেন বা যে এম্বাসি দিয়ে কাজ করাচ্ছেন বা আপনি যে এজেন্সিকে দিয়ে কাজ করাচ্ছেন, সেই এজেন্সি যদি সঠিকভাবে সম্পূর্ণ এই তিন ধারা তিন দিয়ে যদি কাগজ কাগজপত্র যদি সঠিকভাবে সে না দিতে পারে, সঠিকভাবে তিনজন যদি কাজ সঠিকভাবে কাজ না করতে পারে, তা আপনি তো কাজ সম্পূর্ণ মাথায় যাইতে পারবেন না। এই জন্য আপনি যাকে দিয়ে কাজ করাবেন না কেন, আপনার জিনিসগুলো যাচাই করে নিতে হবে। কীভাবে যাচাই করবেন অবশ্যই ফোন দেবেন, জানতে পারবেন অনেক কিছু আপনি। আর বর্তমানে আমাদের কাছে যে কাজের সুযোগ আছে, বর্তমানে কনস্ট্রাকশনের কাজের সুযোগ আছে, ওয়েল্ডিংয়ের কাজের সুযোগ আছে, ফুড প্যাকেজিংয়ের কাজের সুযোগ আছে, ওয়ার্কশপের কাজ আছে, গার্মেন্টসের কাজ আছে ও কার ওয়াশের কাজ আছে। আপনি যদি এই কাজগুলো জেনে থাকেন বা এই কাজের যদি কোনো স্কিল থেকে থাকে বা এই কাজ সম্পর্কে আপনার ধারণা থাকে, আপনি যদি নন স্কিল হন তাও আপনি ফাইল জমা করতে পারেন, কারণ নন স্কিল হিসাবে যাবেন। আর যদি আপনি স্কিল হয়ে হিসাবে যাইতে চান, তা স্কিল হিসাবে আপনার যাইতে হবে। স্কিল হিসাবে যাইতে হলে আপনার যে কিছু কাগজপাতি আছে, কিছু সার্টিফিকেট আছে, এগুলো আপনার শো করতে হবে। এগুলো যদি শো করতে পারেন তো অবশ্যই আপনি স্কিল হিসাবে আপনি সার্বিয়ায় যেতে পারেন, আপনার সম্পূর্ণ কাজ সঠিকভাবেই করা যাবে। কিন্তু আপনি যদি এখানে যদি কোনো জিনিস মিসআন্ডারস্ট্যান্ডিং করেন বা কোনো জিনিস যদি ফেক দেন, তাহলে তো আপনি সঠিকভাবে কাজগুলো করতে পারবেন না। তাই আপনি আমাদের কাছে ফাইল জমা দিলে অবশ্যই শতভাগ নিশ্চয়তার সাথে ফাইল জমা দিবেন। আপনি যে আমাদের যে টাকাগুলো দিচ্ছেন, টাকার সিকিউরিটিটা আপনি আগে পাবেন। কোনো এজেন্সিতে কিন্তু আগে আপনার টাকার সিকিউরিটি দেবেন, আমরা কিন্তু আগেই আপনার টাকার সিকিউরিটি দেবো, পরে আপনার কাজটা নেব। কেননা পরবর্তীতে আপনাকে যদি আমরা পাঠাইতে না পারি, আপনি কীভাবে আমাদের কাছ থেকে টাকাটা আদায় করে নেবেন? তাই আগে আপনার টাকাটার সিকিউরিটি দিতে হবে, তারপরে আপনার ফাইলটা নেব। আর আপনি আমাদের কাছে ফাইল জমা দিলে সার্বিয়ায় চলে গেলে, চলে যাওয়ার পরে আপনাকে যে কোম্পানিতে আমরা পাঠাবো, ওই কোম্পানির থেকে আপনি এক বছরের ভিতরে কোম্পানি থেকে গেম দিতে পারবেন না। এটুকু আপনার লিখিত দিয়ে আপনি আমাদের কাছে ফাইল জমা করতে হবে, না আপনার ফাইল জমা দেওয়ার দরকার নেই।